চর্চা অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন? আপনার পরীক্ষা শেষ, এখন আর চর্চা অ্যাপের আপনার প্রয়োজন নেই। তো এখন চাচ্ছেন অ্যাকাউন্টে কীভাবে ডিলিট করবেন? তো ডিলিট করার প্রসেসটা একদম সিম্পল। তো কীভাবে ডিলিট করবেন আপনাদের আজকে সেটাই দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনারা চর্চা অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। ওকে, চর্চা অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে আপনারা কোথাও ক্লিক করার দরকার নেই। এখানে ডান পাশে উপরে আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, একদম নিচে, একদম নিচে চলে আসবেন। এখানে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, ঠিক আছে, অ্যাকাউন্ট ডিলিট লেখা আছে। তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ডিলিট লেখা আসবে ইংলিশে, এখানে ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে টাইপ করতে হবে ডিলিট, সবগুলো capital D E L E T E, delete type করার পরে এখানে নিচে ডিলিটে ক্লিক করবেন, ঠিক আছে, ডিলিট। তো এখন আমাদের চর্চা অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। তো এটি ছিল চর্চা অ্যাকাউন্ট ডিলিট করার প্রসেস। তো অনেকেই ছোট প্রসেসটি আপনারা জানতেন না, তো এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন। তো সকলে ভালো থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করি। সকলে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।